আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার একটা ভাইয়ের দ্বারা আইছি গ্রামের। ছোটবেলায় এই ভাইয়ের সাথে অনেক চলাফেরা করছি। আজকে দেখলাম ভাইয়ের পাইলাম হঠাৎ ঘাস কাটতেছে। ভাইয়ের নাম হলো কালাম ভাই। কালাম ভাই, কেমন আছো ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, যেমন ঘাস কাটতেছে, ঘাস তো অভাব নাই দেখা যায় ক্ষেতের মধ্যে।
গাছ অভাব নাই ভাই, জমির তো কোনো নাই, জমির তো কোনো এই জমিতে তো কোনো এই ওয়া করতাছি না,
হ্যাঁ, কি করতেছে না মানে মরিচের,
কাজ করতাছি না। মরিচের দাম কম, সব কিছুর দর কম।
ও মানে মরিচের দাম নাই দেখে মানে ঘাস কাটা না, এটাই তো সমস্যা।
হ্যাঁ,
দেখছেন দর্শক, মরিচের দাম নাই দেখে ক্ষেতের যত্ন নাই।
খাটনি দেয় না। হ্যাঁ,
আজকে যদি মরিচের দাম থাকতো তো ক্ষেতের যত্ন থাকতো।
সে তো যত্ন দিতাম।
তে মরিচ অন আছে কত ভাই বোন?
মরিচ আছে ধরো 600, 500, 700 এই ধরুন।
আই খায় তো ঢাকা তো ভাই অনেক দাম মরিচের, 80 টাকা 70 টাকা কেজি।
এটা তো ভাই বুঝি না, ব্যাপারীরা কি করে নিয়া, এটা তো আর জানি না।
হ্যাঁ, তাহলে তো ব্যাপারীর আর লাভ বেশি।
হ্যাঁ, আমরা তো একদম কাজটা দেও না, মরিচ অবস্থা, ঘাস জমিতে।
অনেক গাছ তো মানে গরুরে খাওয়াইবা নাকি?
হ্যাঁ,
গরু গাভী দুধ দেয় না?
গাভী দুধ দে,
দুধ কত কেজি বেচা যায়?
দুধ ধরো 60 টাকা, 70 টাকা, 100 টাকা, অঙ্কা তো ওয়াইছে 100 টাকা কেজি রমজান।
বেচা যায়। আমরা তো ভাই ঢাকা খাই 120 টাকা, 130 টাকা, 40 টাকা, তাও আবার ভালো দুধ না, পাউডার দুধ খাই।
হ্যাঁ, ঢাকার বিষয় তো, গ্রাম এলাকা তো ভালো দুধ।
হ্যাঁ, এই যে প্রচুর পরিমাণে ঘাস, এই ঘাসের কারণে তো মোচ হইতাছে না।
মরিচ একটা মরিচ তো ওয়া কি করবো, মরিচ বিক্রি করতারে না কৃষকে।
হ্যাঁ, তাহলে তো অনেক লস না?
হ্যাঁ,
হ্যাঁ, তো একটা এই কি এই ক্যাটার মধ্যে কত টাকা খরচ হয়েছে মনে হয়?
এই ক্ষেত্রে এক কাটা জমির মধ্যে খরচ মনে হয় কম থেকে 20-40 হাজার টাকা হয়,
তো কয় হাজার টাকা বেচা কিনা হয়েছে এই পর্যন্ত?
মানে 5,000ও হইছে না, 5,000ও হইছে না।
হ্যাঁ, 5,000-ও হয়েছে না। তো দর্শক, এই ক্যাটটা তো মানে 5,000-এ বিক্রি হয়েছে না, অথবা 40,000 টাকা খরচা হয়ে গেছে গা না।
হ্যাঁ,
তখন এই ক্যাটার মাঝে 45,000 টাকা দিব কেটা,
এ তো কৃষক মায়ের এবার যা কি করবো, এটা তো কোনো বা হইতেছে না।
মানে কয় কাটা জমি করছো তোমরা?
এই 5 কাটা সব মরিচ,
সব মরিচ? হ্যাঁ, এই দেখেন ক্ষেতের অবস্থা, সব ঘাস। তো ঘাসও হয়েছে ঠিক আছে, গরুর খাওয়াইছে, দুধের দামও নাই, 50 টাকা 60 টাকা কেজি।
দুধের দামও নাই,
তো পানে
সব কিছু দর, বসি মুসি সব কিছু দর।
বুসি কত করে বস্তা
বসি মনে 2800, 3000।
এরকম?
হ্যাঁ,
ওহ, তাহলে তো চলাফেরা খুব
যে জায়গায় বসির দর আছে 1000-1200 টাকা বস্তা, ও কইছে 2800 টাকা বস্তা।
মানে এটার জন্য যে দরজা না, এটার জন্য কি দায় কি সরকার না ব্যবসায়ী তারা?
এটার জন্য তো সরকারই দেয়, ব্যবসা তারা তো কোনো করার কিছু নাই।
হ্যাঁ, তাহলে আমি তো সরকারের তো মনে হয় যে দাম বাড়ায় মারতে হইলো গায়া 1 টাকা বাড়াইলে আর ব্যবসায়ী তারা বাড়াইলে 2 টাকা 3 টাকা, তাহলে এটা সরকাররা দায়ী কেমনে করাম আমরা
হ্যাঁ, কেমনে করবো এটা? অন্য জায়গায় সাপ্লাই দিলে তো ধরো বিভিন্ন দেশে তো চালানো তো এটা দর বাড়তো।
বাড়তো।
হ্যাঁ,
তা আমি তো শুনছি ইদানিং বলে মরিচের দাম হালকা একটু বাড়তাছে,
কই তো 2 দিন একদিন আসি, নৌকা তো নাই না।
অন্যায়।
আহা, এই যে মানুষের যে হাজার হাজার মানুষ মেট্রিক টনের মরিচ খেত মানুষে বানাইছে, তো এরা তো পুরা লসে পড়ে যাবো, তাই না?
অনেক লস।
হ্যাঁ, এই যে প্রচুর পরিমাণে গাছ, আমি তো মনে হচ্ছে গরুর খাওয়ানোর জন্য অনেক বেটার সবচেয়ে না?
হ্যাঁ, এই গাছটা কায় বেশি বেদাইলে মেদাইলে আছে, অনেক কিছু গাছ আছে।
এটা কাই খুব গরু। মানে তোমার কোনো সরকারের কাছে কোনো কোনো আবেদন আছে?
সরকারে তো ধরো এটার দামগুলো তো বাইরে কিছু মজগুলা পাঠায়, তারপর দেয় বিভিন্ন জায়গা সাপ্লাই দেয়, এটার দর বাড়তে পারে, যাতে কৃষকের যান বাঁচত।
হ্যাঁ, তাহলে সরকারের কাছে কি এটা আবেদন করবা কিছু যে মানে এটার দাম বাড়ানো টাড়ানোর জন্য কোনো?
হ্যাঁ করাম।
আমরা ব্যবসায়ী তারা সম্পর্কে কিছু বলবা যে ব্যবসায়ী তারা আমরা কাছ থেকে কিছু কম বা কমায় না, হেরা না বেশি বেচে?
ব্যবসায়ীদের সম্পর্কে কি বললাম, ব্যবসায়ীরা তো ধরো দর তো আমরা জানি না, 2000 2500 3000 টাকা বেচে, এটা ঠিক আছে, হ্যাঁ কিনে নে গাড়ি করে সব খরচ আছে, পরিমাণ বাড়তি তাহলে সেটা দিত ব্যবসায়ীরা তো বাজার।
হ্যাঁ, অন হেরা 100 মণ মরিচ নিল, 100 মণ মরিচে খরচ ধরো না বলে 20,000 টাকা হইলো, তাই না?
হুম হ্যাঁ
সব কিছু যাবতীয়। তো অনেক থেকে তোমার তো 2-1 হাজার টাকা মন নেয় মরিচ, হেরা তো 3,000 4,000 টাকা মন বেচে, তাহলে ব্যবসাতে এটা দ্বিগুণ লাভ করতেছে না?
হুম হ্যাঁ।
এটা কি শেখ হাসিনা বলে দিছে?
না না না, তো এটা তো ব্যবসাতে দোষী, সেরা তো আমরা দেয় না।
ব্যবসাতে দোষ না? তখন আমরা যে ব্যবসার সাথে এটা বোঝাপড়া করতে হবে, তাই না?
হ্যাঁ
আর তুমি কি দর্শকদের সম্বন্ধে কিছু বলবা বা সরকার সম্বন্ধে
না, তে তো সরকার সম্বন্ধে কিছু বলা প্রয়োজন নেই।
প্রয়োজন আছে?
না,
দর্শককে কিছু বলো যে আমরা তোমরা কি হাল অবস্থায় আছে
হাল অবস্থা তো একই অবস্থা, আমরা যে অবস্থা বেহেরেতে একই অবস্থা।
অবস্থা। তো দেখেন গ্রামের কিন্তু সরল সোজা মানুষ, আমার এই যে বাইরেটা দেখতেছেন না, আমি ছোটো সময় থেকে কিন্তু এই ভাইয়ের সাথে অনেক চলাফেরা করছি। আজকে বাইরের খেতে পাইছি, এই খেটা কিন্তু হেরা করছে। দেন প্রচুর পরিমাণে ঘাস, কিন্তু যত্ন নিতে না খেতার কারণ মরিচের দাম নাই, তাই কারণে মরিচের যত্ন নেয় নাই। তা আমরা একটাই রিকোয়েস্ট করবো যে গৃহস্থরে বাসান, তাইলে দেশ বাঁচবো, গৃহস্থ বাঁচবো না দেশ বাঁচবো না।
হ্যাঁ,
তা ভাই কিছু বলবো আরো কিছু?
না আর কিছু বলার নাই।
তা যাই হোক ভাই, দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকে পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।